আসসালামু আলাইকুম এভরিওয়ান। তো শুরু করছি মহান রাব্বুল আলামিনের প্রতি, যিনি আমাদেরকে সৃষ্টি করেছেন, যিনি এই মহাবিশ্বের মালিক ও অত্যন্ত দয়ালু, এবং তার সাথে দরুদ দরুদ পেশ করব আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রতি। তো সবাই ফ্রি থাকলে লাইভে জয়েন হবেন। অনেকদিন পর লাইভে জয়েন হলাম। আপনারা যদি ফ্রি থাকেন, আপনারা যদি অনলাইনে থেকে থাকেন তাহলে অবশ্যই লাইভে যুক্ত হবেন। আজকে কিছু আলোচনা করতে চাই। তো যদি কেউ লাইভে এসে থাকেন তাহলে দেখবে কথা সাউন্ড ঠিক আছে কিনা এবং কি দেখা যায় কিনা। এগুলো যদি ঠিক থাকে তাহলে অবশ্যই কমেন্টে জানাবেন। রাত্রি বাজে বারোটা আটচল্লিশ উনপঞ্চাশ। তো বেশিক্ষণ লাইভ করবো না, এই তো একটা পর্যন্ত লাইভ করব, মাত্র এগারো মিনিট। আপনারা যদি লাইভে আসতে চান তাহলে আসতে পারেন, যদি ফ্রি থাকেন তাহলে অবশ্যই আসবেন। যদি লাইনে থেকে থাকেন, জেগে থাকেন। তো আমি এখনো লাইনে আছি, জেগে আছি, ঘুমাই নাই, কারণ আজকে এত তাড়াতাড়ি ঘুম ধরতেছে না। ভাবতেছি দেখি যে একটু লাইভে এসে আপনাদের সাথে আড্ডা দেওয়ার চেষ্টা করি। তো এত রাতে জানি অনেকেই ঘুমাচ্ছে, তো এত রাতে অনেকেই লাইনে নাই, তারপরও আসলাম, মনের আবেগে আসলাম যে কেউ না আসলেও হয়তো বা দুই চার পাঁচ মিনিট লাইভ করে কেটে দেব। তো যদি কেউ লাইনে থেকে থাকেন, যদি লাইনে কেউ যদি আসেন তাহলে অবশ্যই কমেন্টস করবেন, দেখ লাইভটাকে একটু উপভোগ করার চেষ্টা করবেন। তো এখন পর্যন্ত কাউকে দেখতেছি না, কমেন্ট করি না এখনো লাইভে আছে কিনা। তো লাইভটা হঠাৎ করে আসলাম। আসলে সবসময় লাইভে আসা হয় না, লাইভ চাইলেও করতে পারি না, কারণ খুব কাজকর্মে ব্যস্ত থাকি। তো আপনারা যদি ফ্রি থাকেন তাহলে অবশ্যই লাইভে যুক্ত হবেন। আপনারা কে কোথা থেকে লাইভ দেখতেছেন, কে কোথা থেকে জয়েন হইতেছেন কমেন্টে জানাবেন। আশা করি কমেন্টে পরিচয় হবে। তো আপনারা তো কম বেশি সবাই ইউটিউবে কাজ করতেছেন, সবারই কম বেশি ইউটিউবে কাজ করার স্বপ্ন। তো সেটা আশা বাধা নিয়ে ইনশাল্লাহ কাজ করবো আমরা, ইনশাল্লাহ সবাই এগিয়ে যাব, কাজ করব সমাজ সমাজের লক্ষ্যে। তো এই মুহূর্তে জয়েন হয়ে গেছে অনেকেই, তার মধ্যে দেখতেছি রুদ্র মন্ডল ভাইয়া জয়েন হয়ে গেছে। দাদা ভালো আছেন? আলহামদুলিল্লাহ দাদা ভালো আছি। আপনি কেমন আছেন দাদা? আহ অনেক অসংখ্য ধন্যবাদ আমার লাইভে যুক্ত হওয়ার জন্য। দাদা ভালো আছেন? হ্যাঁ আলহামদুলিল্লাহ আমি ভালো আছি দাদা, আপনি কেমন আছেন? তারপরে আরেকজন যুক্ত হয়ে গেছে আরজিনা খাতুন। আরজিনা খাতুন আপু অসংখ্য ধন্যবাদ লাইভে যুক্ত হওয়ার জন্য। ভাই তুমি কেমন আছো? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি আপু, আপনি কেমন আছেন? ও আপু কুচবিহার থেকে বলছি ভাই, অসংখ্য ধন্যবাদ কুচবিহার থেকে লাইভ লাইভে যুক্ত হওয়ার জন্য। আমি বাংলাদেশের ঢাকা থেকে জয়েন হয়েছি, আমি ঢাকাতে থাকি। তো অসংখ্য ধন্যবাদ যারা যারা লাইভে যুক্ত হয়েছেন, খুব সুন্দর সুন্দর কমেন্ট করতেছেন। তো আমি বারোটা বাজে, বারোটা একান্ন বাজে, আমি একটা পর্যন্ত লাইভ করবো, বেশিক্ষণ করবো না। তো আপনারা যদি আমাকে ভালোবেসে থাকেন, আমাকে যদি আপনাদের মনে হয় যে না ভাইটা এত এত রাতে লাইভে আসছে, তো কিছুক্ষণ থাকেন। তো আসলে অনেকেই কিন্তু ঘুমাচ্ছে, তো রাতটা কিন্তু ঘুমানোর জন্য। তো আশা করি বেশিক্ষণ লাইভ করব না, সবাই ঘুমাবেন। তো আরেকজন যুক্ত হয়ে গেছে সুদীপ, সুদীপ ভাইয়া যুক্ত হয়ে গেছে। আলহামদুলিল্লাহ। উম ভাইয়া কেমন আছেন? সবাই একটু পরিচয় দিবেন কোথা থেকে লাইভটা দেখতেছেন। তো কয়েকজন অলরেডি বলছে, অনেক কুচবিহার থেকে যুক্ত হয়েছে, অসংখ্য ধন্যবাদ। তারপর হচ্ছে পুষ্পা, অসংখ্য ধন্যবাদ যুক্ত হয়ে গেছে। কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভালো আছি। উম অসংখ্য ধন্যবাদ। সুদীপ ভাইয়া কাছে বারোটার পর হ্যান্ডেল মারবে। ভাইয়া এগুলো কমেন্ট করা যাবে না, এটা প্রাইভেটলি, এগুলো আপনাদের বিষয়। তো আরজিনা খাতুন এতক্ষণ তো থাকতে পারবো না। না আপু আমি কি বলে একটা বারোটা বান্ন বাজে, আমি আট মিনিট আর বেশিক্ষণ না, আট মিনিট লাইভ করবো। তো আপনার দিকে একটু উড়া ধরা কমেন্টস করেন, একটু মাত্র আট মিনিট লাইভ করব। দেখি একটু কমেন্টস নেই, আপনারা একটু উড়া ধরা কমেন্ট করেন, কিছু মনে করো না ভাই।
আর জিনা খাতুন আপু, আপনি যদি আমার পরিবারে যুক্ত না হয়ে থাকেন তাহলে যুক্ত হয়ে যাবেন, ইনশাল্লাহ আমিও আপনার পরিবারে যুক্ত হয়ে যাব লাইভ শেষে। সুদীপ আপু জয় জিসাস, অসংখ্য ধন্যবাদ লাইভটাকে প্রাণবন্ত করে দেওয়ার জন্য। আপনারা একটু মেনশন কমেন্ট করে দেন, কিছু বন্ধুদেরকে শেয়ার করে দেন লাইভটাকে দেখার জন্য। আমি যেহেতু লাইভটা করব না, মাত্র আট মিনিট আর মাত্র সাত মিনিট আছে লাইভে। তো যারা যারা আমার লাইভে যুক্ত হচ্ছে তাদের জন্য ভালো থাকবে, সময় সবসময়ের জন্য মঙ্গল কামনা করতেছি, যেন ভালো পর্যায়ে যেতে পারে। যদি ইউটিউবে কাজ করে থাকে বা যে কোনো পর্যায়ে কাজ করে থাকে তা কেন, আমি সবার জন্য দোয়া করতেছি সবাই যেন ভালো কিছু অর্জন করতে পারে যে কোনো প্ল্যাটফর্ম থেকে। এখন তো বারোটা মিনিট বাজে ভাই, বারোটা তেইশ মিনিট বাজে। হ্যাঁ, ইন্ডিয়াতে বারোটা তেইশ মিনিট বাজে, কিন্তু বাংলাদেশে বারোটা তেপ্পান্ন বাজে। আমাকে কথা কি শোনা যাচ্ছে? আমি কিন্তু কথা আস্তে আস্তে বলতেছি, তো আসলে অনেক রাত হয়ে গেছে, তো সেজন্য কথা তেমন একটা জোরে বলতে পারতেছি না। আশেপাশে অনেক মানুষজন আছে। তো সুদীপ ভাই, আপনি কোথা থেকে যুক্ত হয়েছেন লাইভে একটু বলবেন, অসংখ্য ধন্যবাদ। বাংলাদেশি আপনি? সুদীপ ভাই, আপনি কি বাংলাদেশি? অসংখ্য ধন্যবাদ যদি বাংলাদেশি হয়ে থাকেন যুক্ত হয়েছেন। আমি এতেই অনেক খুশি যে আপনারা আমার লাইভে যুক্ত হয়েছেন। এতেই অনেক নিজেকে অনেক কি ধন্য মনে হচ্ছে যে এত লাইভে, এত রাতে লাইভে আসার পরেও যে আপনারা লাইভে যুক্ত হয়েছেন, এতে আমি খুশি। তো আসলে আপনারা ভালোবাসার মানুষ, আসলে ভালোবাসা দেওয়ার যোগ্য এবং কি পাওয়ার যোগ্য। তো আমি ইনশাল্লাহ আপনাদের পাশে থাকার চেষ্টা করবো সবসময়। আপনারা যেটাই করেন না কেন আপনাদের জন্য শুভকামনা। সো তোমাদের আচ্ছা আচ্ছা, না ভাই শোনা যাচ্ছে, ঠিক আছে বলো। আচ্ছা, আমার কিন্তু মোটামুটি ইন্ডিয়ার কিন্তু অনেকজনই ফ্রেন্ড আছে, তো ফেসবুকেও আছে, ইউটিউবেও আছে। তো দেখলাম যে আমার লাইভে বেশিরভাগ ইন্ডিয়ার লোকই বেশি যুক্ত হয়। তো আমি বাংলাদেশি লোক খুব কমই দেখি আমার লাইভে। তো এটা আসলে খুবই একটা আনন্দের বিষয় যে আসলে বাংলাদেশ থেকে লাইভ করতেছি, ইন্ডিয়া বা অন্যান্য দেশ থেকে যুক্ত। আমার লাইভে কিন্তু সৌদি আরব থেকেও লাইভে যুক্ত হয়, সৌদি আরব, তারপর হচ্ছে সিঙ্গাপুর, তারপর হচ্ছে কাতার, আরো বেশ কয়েকজন, মানে আমার রিলেটেড যেগুলো আর কি ফ্রেন্ড সার্কেলের ভিতর থেকেই জয়েন হয়, যারা পরিচিতি অপরিচিতি তারাও যুক্ত হয়। দিল্লি ইন্ডিয়া, ইন্ডিয়ার দিল্লিতে, ও আচ্ছা সুদীপ ভাইয়া অসংখ্য ধন্যবাদ ইন্ডিয়ার দিল্লি থেকে যুক্ত হওয়ার জন্য। তারপরে পুষ্পাবু অসংখ্য ধন্যবাদ, ওকে ভালো থাকবেন, বাই, ঠিক আছে, অসংখ্য ধন্যবাদ। ছাপ্পান্ন বাজে আর মাত্র চার মিনিট লাইভ করব। আপনারা লাইভে যুক্ত হয়েছেন, অসংখ্য ধন্যবাদ, এতে অসংখ্য ধন্যবাদ।
আসলে কাজ কাম সবারই থাকে, কারণ রাত্রিটা হচ্ছে ঘুমানোর জন্য। ম্যাক্সিমাম সময় এখন মানুষ ঘুমাচ্ছে, এটা আসলে ঘুমানোর সময়। তো আমি আসলাম, কেমন জানি ভালো লাগতেছে না, ঘুম আসতেছে না। তো আপনাদের যদি ঘুম আসে তাহলে আপনারা ঘুমাবেন, সমস্যা নাই। কিছুক্ষণ পর আমিও ঘুমিয়ে যাব। উম ভাইয়া আমি তোমাকে বন্ধ করে নিয়েছি, ব্যাক করে দিও প্লিজ। ওকে ওকে আরজিনা খাতুন, ওকে অসংখ্য ধন্যবাদ। আমি ব্যাক করে দিব, লাইভটা শেষ করেই ব্যাক করে দিব। আমি একটা বাজে লাইভটা কেটে দিব। দেখতেছি বেশি ওয়াচিং নাই, মাত্র আপনারা তিনজন ওয়াচিং এ আছেন। তো আপনারা যদি লাইভে আপনাদেরকে আমি পাশে থাকবো, চেষ্টা করবো পাশে থাকার। আপনারা যদি লাইভ করেন আমাকে ইনভাইট করবেন। আপনারা ভালো ভালো ভিডিও ছাড়েন, কাজ করেন, সাপোর্ট করব। আমি অল টাইম ইউটিউবে বেশিরভাগ সময় দিচ্ছি এখন। বাড়িতে সবাই ভালো আছে? হ্যাঁ, বাড়িতে সবাই ভালো আছে, আলহামদুলিল্লাহ। আপনাদের বাড়ির সবাই কেমন আছে জানাবেন। ফ্যামিলির সবাই কেমন আছে? আসলে সবাই ভালো থাকলে আসলেই ভালো লাগে মনটা, যে আসলে সবাই সুস্থ আছে, ভালো আছে, এতে এতে অনেক খুশি লাগে। আসলে বুঝতেছি না কি কমেন্ট করতেছে আমার সুদীপ ভাইয়া। খাতুন, অসংখ্য ধন্যবাদ লাইভে যুক্ত হয়ে কমেন্ট করার জন্য। তো আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমি লাইভটা কেটে দেব। তো আপনাদেরকে জন্য আমার মনের অন্তরস্থল থেকে ভালোবাসা আছে এবং থাকবে। আপনারা এত এত লাইভে রাতে লাইভে আসি, তারপর আপনারা যুক্ত হয়েছেন। তো আসলে ভালোবাসায় ভালোবাসা বাড়ে। ভালোবাসা হচ্ছে একটা মনের একটা অংশ, মন থেকে যাকে ভালোবাসা হয় সেটাই ভালোবাসা। তো আপনারা হয়তো আমাকে ভালোবাসেন, সেজন্য লাইভে যুক্ত হয়েছেন, কমেন্ট করতেছেন। তো ঠিক আছে, ইনশাল্লাহ নেক্সট কোনো লাইভে আপনাদের হবে। ঠিক আছে, আপনারা ভালো থাকেন, সুস্থ থাকেন। ইনশাল্লাহ নেক্সট টাইম আবার কোনো লাইভে যুক্ত হব, আপনারা আসবেন ইনশাল্লাহ। আপনারা কাজ করে যান, ইনশাল্লাহ পাশে থাকবো আপনাদের। অসংখ্য ধন্যবাদ সবাইকে, গুড নাইট। তো সবাই গুড নাইট বলেন। লাইভটা আমি কেটে দিচ্ছি। তো অসংখ্য ধন্যবাদ, আল্লাহ হাফেজ।